আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরব থেকে যারা এই বাংলাদেশে যাবেন, টাকার কারণে টিকিট কাটতে পারতেছেন না, ছুটিতে যারা যাবেন তাদের জন্য। তো আপনি চাইলে কিন্তু 3 মাস বা 4 মাসের কিস্তিতে টিকিট কাটতে পারবেন। তো কিভাবে টিকিট কাটতে পারবেন সেটা আমি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো চলুন কিভাবে আপনি ছুটিতে যাওয়ার সময় এই ফুল পেমেন্ট না করে 3 মাস অথবা 4 মাসের কিস্তিতে এই টিকিট কেটে দেশে যেতে পারবেন।
তো আপনারা সর্বপ্রথমে যেটা করবেন সেটার জন্য মোবাইল অথবা কম্পিউটারের উইগোতে ঢুকবেন। মোবাইলে যদি উইগো প্ল্যাটফর্ম বা উইগো অ্যাপ্লিকেশনটি এটা থাকে তাহলে এখানে ক্লিক করবেন, অথবা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে প্লে স্টোর থেকে উইগো লেখলে কিন্তু আপনার এটা চলে আসবে, এই যে উইগো ফ্লাইট হোটেল। তো এইটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি সৌদি আরবের যেখান থেকেই বাংলাদেশে যান না কেন সেটার জন্য আপনি প্রথমে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জেদ্দা লিখবেন বা যে ডিস্ট্রিক্টের থেকে যাবেন সেই ডিস্ট্রিক্টের এই এয়ারপোর্টের নামটা খুঁজে বের করবেন। এরপর এখানে দিবেন ঢাকা। এরপর আপনারা এখানে আপনি কত তারিখে আসবেন সে তারিখটা এখানে বসিয়ে দেবেন। আমি এখানে যে কোনো একটা তারিখ বসিয়ে দিলাম, তো আমি 22 তারিখ বসিয়ে দিলাম সাপোজ। তো এরপর আপনারা যেটা করবেন এখানে যে সার্চ ফ্লাইট আছে সার্চ ফ্লাইটে ক্লিক করবেন। সার্চ ফ্লাইটে ক্লিক করার পর আপনার এখানে শিডিউলগুলো চলে আসবে। আপনি কোন কোন শিডিউল আপনি পছন্দ করেন বা কোন শিডিউলে যেতে চাচ্ছেন তো সেটা আপনি চুজ করবেন। তবে মনে রাখবেন যে এখান থেকে যে শিডিউলই চুজ করেন না কেন সেই শিডিউলের ভিতরে উইগো এজেন্সি থাকতে হবে। উইগো এজেন্সি কোথায় থাকতে হবে সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, এই মানে স্টেপ বাই স্টেপ, ভিডিওটা স্কিপ করবেন না কেউ। তো আপনি মনে করেন বাংলাদেশ এয়ারলাইন্সে যাবেন, তো আমি সাপোজ বাংলাদেশ এয়ারলাইন্স ক্লিক করলাম। বাংলাদেশ এয়ারলাইন্স ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো নাম আছে এখানে, ঠিক আছে। তো ট্রাভেল, তারপরে উইঙ্গি, উইগো, তো এই এগুলো হচ্ছে আপনার এজেন্সি, এদের মাধ্যমেই কিন্তু আপনারা টিকিট কাটবেন, ঠিক আছে। তো এখানে আপনারা যেটা ফলো করবেন সেটা হলো উইগো ফলো করবেন। আপনার এখানে উইগো আছে কিনা, যদি দেখেন যে এখানে সিরিয়াল এই নামের ভিতরে কোথাও উইগো নাই, তাহলে বুঝতে হবে আপনি 4 মান্থ বা 3 মান্থ কিস্তিতে আপনি টিকিট নিতে পারবেন না, ঠিক আছে। বাকি যে এজেন্সিগুলো আছে উইগো ব্যতীত যেই এজেন্সিগুলো আছে কেউই আপনাকে কিস্তিতে টিকিট দিবে না, একমাত্র উইগো দিবে। কারণ উইগো প্ল্যাটফর্মটি হলো সৌদি আরবের একটি এজেন্সি, অনেক বড় এজেন্সি, ঠিক আছে। তো আপনি এই উইগো এটা ইন্টারন্যাশনাল, ঠিক আছে, এই মধ্যপ্রাচ্যের ইন্টারন্যাশনাল এই এজেন্সি, এটা সব মানে সর্ব এই মধ্যপ্রাচ্যের জন্য এটা প্রযোজ্য। তো যাই হোক, এদের মাধ্যমে আপনি 4 মান্থ বা 3 মান্থ কিস্তিতে টিকিটটা কিনতে পারবেন। তো সেটার জন্য করণীয় কি, আপনি এই উইগোতে ক্লিক করবেন। উইগোতে ক্লিক করার পর আপনার সামনে আসবে আরেকটা অপশন, এখান থেকে আপনি যাবেন কন্টিনিউতে। কন্টিনিউতে যাওয়ার পর আপনাকে নিয়ে যাবে অন্য জায়গায়। এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে প্লিজ অ্যাড প্যাসেঞ্জার ডিটেলস, এখানে যাবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার পাসপোর্টে থাকা নাম একেবারে হুবহুবভাবে, কোনো ব্যতিক্রম থাকা যাবে না, আপনি ক্যাপিটাল আকারে দিয়ে দিলেন সবগুলা। প্রথমে যদি এমডি থাকে এমডি দিবেন, মোহাম্মদ থাকলে মোহাম্মদ লিখবেন গিভিন নামের উপরে। এরপর এখানে লাস্ট নামের উপরে লিখবেন আপনার দ্বিতীয় নামটা, ঠিক আছে। তা আমি আমার এখানে আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি নামটা লিখলাম। এরপর আপনারা যেটা করবেন, মেল ফিমেল দুইটার যে কোনো একটা অপশন ক্লিক করবেন, সেটা আপনি আপনার ক্যাটাগরি হিসাবে, আপনি যদি পুরুষ হন তাহলে মেল, মেয়ে হলে ফিমেল। তা আমি মেল দিলাম। এরপর আপনার জন্ম তারিখ এখানে দিবেন, ডেট অফ বার্থ। তা আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে ন্যাশনালিটি সিলেক্ট করবেন। আমি ন্যাশনালিটি বাংলাদেশ দিয়ে দিলাম, আপনি যে দেশের হন সেটা দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে পাসপোর্টের নাম্বারটা দিবেন সঠিকভাবে, আপনার পাসপোর্টের নাম্বার ভালোভাবে দেখে শুনে বুঝে তারপরে দিবেন। আমি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিলাম আন্তাজি, আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমি কিন্তু এই টিকিটটা কাটবো না, আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এই রং নাম্বারগুলো দিচ্ছি। এরপর এক্সপায়ার ডেট, পাসপোর্টের আপনার এক্সপায়ার ডেট দিবেন, আপনার পাসপোর্টের মেয়াদ কবে শেষ হবে। আমি দিলাম যে কোনো একটা তারিখ। এরপর আপনি এখান থেকে সেভ অথবা শেয়ার দুইটা যে কোনো একটা অপশন ক্লিক করতে পারেন বা নাও করতে পারেন, এটা আপনার অপশনাল। এরপর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। এই কন্টিনিউতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার নামগুলো সব অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে নাম ভালোভাবে দেখতে পারেন, সেটার জন্য আপনি এখানে এডিট লেখা আছে, এডিটে ক্লিক করবেন। এখানে আবার সবগুলো নাম আপনাকে ভালোভাবে দেখাবে, ভুল হলে এখান থেকে ঠিক করে নেবেন, তারপর আবার সেভ চেঞ্জে দিবেন। এরপর আপনি এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে দিবেন, ঠিক আছে। কন্টিনিউতে দেওয়ার পর আপনাকে নিয়ে যাবে পেমেন্টের কাছে। এখানে এই যে এই অপশনগুলো আসছে, ট্রিপ ক্যান্সেলেশন প্রোটেকশন, আপনার যদি প্রয়োজন হয় ক্যান্সেল করার পরবর্তীতে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা অনুযায়ী অপশনাল। এরপর আপনি কন্টিনিউ টু পেমেন্ট মেথড এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন yes add trip cancellation protection now, এখানে ক্লিক করে দিতে পারেন ক্যান্সেল করার অপশন রাখার জন্য, অথবা নো thanks. আমি এখানে দিয়ে দিলাম নো থ্যাঙ্কসে দিয়ে দিলাম।
নো thanks দেওয়ার পর আমার সামনে এরকম একটা অপশন আসলো। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ক্রেডিট অর ডেবিট কার্ড, আমি চাইলে এখন ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারি, অথবা এই যে 4 মাস বা 3 মাসের অপশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন তাবি, ঠিক আছে। আপনি 3 মাসে ফ্রি পেমেন্ট দিতে পারেন অথবা 4 মাসের ফ্রি পেমেন্টে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো এর জন্য আপনি যেটা করতে হবে সেটা এই যে আপনি দেখতে পাচ্ছেন 3 মাসের জন্য কিস্তিতে যদি নেন তাহলে 69 রিয়াল বাড়তি আসবে, 4 মাসের কিস্তিতে নিলে 86 রিয়াল বাড়তি আসবে, ঠিক আছে। তো আমি 4 মাসের কিস্তিতে দিলাম, এখানে 950 রিয়াল বেড়ে গেল, ঠিক আছে। 3 মাসের কিস্তিতে দিলে আরও কিছু কমলো, আমি 4 মাসে দিলাম। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন 237 রিয়াল 73 হালালা করে প্রতি মাসে কাটবে। আজকে যদি আপনি টিকিট কনফার্ম করেন আজকে 237 রিয়াল 73 হালালা কাটবে, পরের মাসে ঠিক সেম, তারপরের মাসে তারপরের মাসে ঠিক সেম টু সেম কাটবে, ঠিক আছে। এরপর আপনারা যেটা করবেন সেটার জন্য আপনারা পে লেটার উইথ তাবি, তবে বলে রাখি আপনার মোবাইলে তাবি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা থাকতে হবে, ইনস্টল করা থাকতে হবে এবং রেজিস্ট্রেশন লগ ইন করা থাকতে হবে আবশার অ্যাকাউন্টের দ্বারা, ঠিক আছে। তো এই সম্পর্কে যারা সৌদি আরবে অনলাইনে এই কিস্তিতে নুন থেকে অ্যামাজন থেকে কিস্তিতে কেনাকাটা করেন বিভিন্ন এই ই কমার্স থেকে, তারা ভালো বুঝবেন। তো যাই হোক, এই তাবি অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে অবশ্যই থাকতে হবে রেজিস্ট্রেশন করা। এরপর আপনি যেটা করবেন পে লেটার উইথ তাবি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই অপশনে আসবে, তারপর আপনাকে নিয়ে যাবে তাবি অপশনে। আপনারা দেখতে পাচ্ছেন উইগো কেএসএ থেকে তাবিতে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে। তাবিতে পাঠিয়ে দেওয়ার পর link your number to Tabby, এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আপনি এখানে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর, সরি, আপনি 0 বাদ দিয়ে তারপর নাম্বারটি দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি কোড আসবে। ওটিপি কোডটি আপনি এখান থেকে বসিয়ে দিবেন 6171, 6171। তো আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। আপনার তাবি অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই কি হয়ে যাবে। এরপর আপনার মোবাইলে একটা কল আসবে, সেই কলটা আপনি রিসিভ করবেন। আমার কলটা আসলে কিন্তু নেটটা চলে যাবে, তা আমরা একটু অপেক্ষা করি কলটা আস। তো আপনার যখন তাবি থেকে কলটা আসবে, আসার পর আপনাকে এক চাপতে বলবে, আপনি এক চাপ দিবেন, ঠিক আছে। কনফার্ম করার জন্য এক চাপ দিবেন। এক চাপ দেওয়ার পর এরকম একটা অপশন আসবে, চলে আসবে। এরপর এখানে আপনার ক্রেডিট কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার ক্রেডিট কার্ডের এক্সপায়ার ডেট দিবেন। তারপর ক্রেডিট কার্ডের বা ভিসা কার্ডের অপর পৃষ্ঠে তিনটা নাম্বার থাকে, সিভিভি নাম্বার, ওই তিনটা নাম্বার এখানে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 950 রিয়াল পে, এখানে ক্লিক করলে আপনার টাকাটা কেটে যাবে। আমি আপনাদেরকে আর দেখালাম না।
আর যদিও রংভাবে দেখায় তাহলে আমার কিন্তু রেস্ট্রিকশনের ভিতরে পড়ে যাব। তো আপনারা এইভাবে এই পেতে দিলে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা দেওয়ার পর টাকাটা কেটে নেবে অ্যাকাউন্ট থেকে, আপনার টিকিটটা ইমেইলের মাধ্যমে দিয়ে দিবে। ঠিক আছে, আপনি যে ইমেলটা ব্যবহার করছিলেন ফিল আপ করার সময় নামের সাথে, ওই ইমেলের ভিতরে দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফিজ।